উত্তর দিনাজপুরের ইটাহারে ধামধোল গ্রামে পিএইচই সাবস্টেশন থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা না থাকার কারণের অভিযোগে সোমবার বিকেল বিক্ষোভে ফেটে পড়েন এলাকার শতাধিক বাসিন্দা। তারা ইটাহার বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে সমস্যার স্থায়ী সমাধানের দাবি তোলেন। সূত্রের খবর, গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরেই বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো ফল মেলেনি। কয়েক মাস আগে পাইপলাইনের কাজ শুরু হলেও তা মাঝপথেই বন্ধ হয়ে যায়। ফলে এখনো তাদের জলের জন্য সাবমার্সিবল পাম্প কিংবা প্রতিবেশের উপর নির্ভর করতে হয়। এমন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইটাহার থানার পুলিশ ও ব্লক প্রশাসনের প্রতিনিধিরা। এক ঘন্টা অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে তা তুলে নেন বাসিন্দারা। তবে তারা হুঁশিয়ারি দিয়েছেন, সমস্যা না মিটলে ফের বৃহত্তর আন্দোলনে যাবেন। এ বিষয়ে বিক্ষোভকারীরা কি বলছেন শুনবো।
জলের জন্য।
কি সমস্যা?
সামনে আমাদের জলের দিন কি আমরা জল পাচ্ছি না, দূরে দূরে জল পাচ্ছি, আমরা আবার কেন পাচ্ছি না, এটা আমাদের সমস্যা।
সরকারি প্রকল্প।
হ্যাঁ, মানে এটা আমরা জল চাই, জল ছাড়া আমরা মানে আস্থা অবরোধ ওই যে কোনো এই জন্য করেছি।
তো কতদিন ধরে এই সমস্যা?
অনেকদিন ধরেই বারবার বারবার আমরা জলের সমস্যা জানাইছি, বলছে কি আজকে করব কি কালকে করব, কি সমস্যা দেখাচ্ছে আমাদেরকে, সপ্তাহ পরে কাজ করব, কিন্তু সপ্তাহ পার হয়ে যাচ্ছে না, তবু মানে কি করছে না, না মানে কাজের জন্য আসতেছে লেবার, কোন অফিসার আসে বলছে কি ঝমঝম মজা কাজ হয়ে গেছে, এখানে কার কার হুকুমে কাজ করছো?
কাকে? কিন্তু হচ্ছে না, কেউ জল পাচ্ছেন না।
তখন ওরা লেবার ওরা কি করবে, চলে চলে গেছে ঘুরে।
তো জল কোথা থেকে খাচ্ছেন?
খাচ্ছে এতদিন মাসাল ধান খেতে দিচ্ছিল, ওগুলা খাচ্ছি, এখন ধান পাকে গেছে, এখন তো ওরা ধান মাসাল বন্ধ করে গেছে, এখন আমরা কোথায় জল পাবো?
জমির মার্শাল থেকে জল আনছেন?
হ্যাঁ, জমি থাকে, এখন তো মাসাল বন্ধ, তাহলে আমরা কোথায় জল খাবো?
বাড়ি বাড়ি পাইপ লাইনে জল যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, বাড়ি বাড়ি সবাইকে দিয়েছে, আমাদেরকে পাশেই, আমরা পাচ্ছি না।
তো এখন কি চাইছেন কি আপনারা?
এখন জল যাচ্ছি বাড়ি বাড়ি যেন আমরাও জল পাই, দূরে পাচ্ছে
পুলিশ কি বলছে?
সপ্তাহ বলছে
তো আপনারা কি চাইছেন?
না, আমরা কাল পরশু যেন আমরা জল পাই।
রাস্তা বলতে ওই যে আমাদের পাশে জল সরবরাহ আছে ধামদোলেই, কিন্তু আমরাই জল পাচ্ছি না, কি করব আপনি বলেন? সেই জন্য তো পথে নাম্বার। হ্যাঁ,
কত? হ্যাঁ,
ধামদোলেই জল সরবরাহ আছে, ধামদোলেই আমরা পাচ্ছি না। কয়েকটা কানেকশন করে পাশাপাশি কানেকশন হচ্ছে, আমাদের কানেকশন হচ্ছে না।
কতগুলা বাড়ি আছে?
প্রায় হ্যাঁ 25-30 বর্তমানে, বাকিগুলো সবাই হয়ে গেছে।
তো কতগুলা বাড়ি আছে এখানে?
কয়েকশো বাড়ি হবে, কিন্তু আমরা জল পাচ্ছি না। মানে প্রশাসনকে জানা হয়েছে, এর আগেও ওই যে মেম্বারের দ্বারাই দরখাস্ত দেওয়া হয়েছিল, কিন্তু ইয়ে করা হয়েছিল।
প্রশাসনকে জানিয়েছেন?
আবার মেম্বার কি করছে আমরা জানি না। আমরা পথ অবরোধ করছিলাম এর আগে, কিন্তু আশ্বাস দিছিল যে হয়ে যাবে, ঠিক আছে হয়ে যাবে বলে, কিন্তু হয় নাই।
তাও হচ্ছে না।
অর্ধেক কাজ করে চলে যাচ্ছে। কিছু কিছু কানেক্টিং মানে পাইপ লাগাই দিচ্ছে, কিন্তু কানেক্টিং হচ্ছে না।
কি বাড়ি বাড়ি পানীয় জল যাওয়ার কথা ছিল?
বাড়ি বাড়ি যা পানীয় জল যাওয়ার কথা ছিল,
তো এখন জল কিভাবে খাচ্ছেন?
ইয়ে যে বয়ে বয়ে এখান থেকে ওখান থেকে যেখান থেকে পারি, কিছু তো খাইয়ে বাঁচতে হবে কি না।
জমির মার্শাল থেকে আনতে হয়, কিন্তু এখন তো ধান পাকে গেছে, কিন্তু মার্শাল চালাতে চাচ্ছে না। কিন্তু ওর মার্শাল চালায় ওর আবার লস হয়ে যাবে, সেই জন্য ও চালাতে চাচ্ছে না। কিন্তু আমরা দূর থেকে নিয়ে আসি, তো কিন্তু এটার জন্য সমস্যা। এর আগে তো এরকম আমরা প্রতিবাদ করিনি।
তো কি কি চাইছেন এখন?
এখন কি চাইছি, বাড়ি বাড়ি তাড়াতাড়ি এমার্জেন্সি যাতে জল পাইপলাইন ঢুকে আমাদের জল কষ্ট থেকে নিবারণ করে দেয়, এটাই আমার প্রশাসনের কাছে দরকার আর কি, আবেদন এটাই আর কি।
আবেদন।
পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য হলাসু সরকার কি বলছেন শুনে নেব।
আমার নাম হুলাসী সরকার, পঞ্চায়েতের সদস্য।
পঞ্চায়েতের সদস্য। এই যে রাস্তায় পথ অবরোধ হলো কেন, সমস্যাটা কি?
সমস্যাটা এইটা, এখানকার যে আমাদের ধামধোল সংসদের যে একটা আমাদের যে মা পুকুরের যে একটা জলের ট্যাঙ্কি হয়েছে, তার সাথে এরা মেন ভূমিকায় যে মা পুকুর এরিয়ার মধ্যে যতগুলো লোক আছে কিংবা আমাদের ধামধোল সংসদের নাই করেও সবারই কাজ হয়ে গেছে মোটামুটি করে। আমাদের সংসদে এখনও 150-র মতো বাকি হলো চেম্বার পায়নি। এই কারণে এরা পথ অবরোধ করেছে। আমরা কেন পাইনি, আমরা কি এখানকার বাসিন্দা নয়? এই কারণে এরা পথ অবরোধ করেছে। আমাকেও জানাচ্ছিল, আমি বললাম যে দেখো আমি কি করতে পারি। কথাটা হচ্ছে এখানকার তোরা জল পাইসনি, তোরা এখন যায় চেম্বার ইয়ে উপরে জানা। এরা লাস্ট অব্দি পথ অবরোধ করলো যে যেন আমরা জল পাই।
আপনি কি উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, আমি উপর মহলে আমরা যে জলের দায়িত্ব যে ভূমিকায় আছে সেগুলো আমরা করেছি বা আমরা জমাও দিয়েছি কাগজপত্র। তার সাথেও এখন হলো যে কন্ট্রাক্টর কাজ করছিল, কাজ করতে করতে কন্ট্রাক্টরকে কে যেন বলছে, কন্ট্রাক্টর আমাকে বললো যে দেখেন আমাকে কাজ করতে নিষেধ করেছে উপর থেকে অফিসার, এই কারণে আমি ও না হুকুম দেওয়া পর্যন্ত আমি কাজ করব না। তো এরা কি শুনলো, লাস্ট অব্দি এরা কাজ এখানে শুরু হয়ে গেছিলো, তারপরে অর্ধেক কাজ করে ওরা চলে গেল। লাস্টে এরা দেখলো যে আমাদের তাহলে কাজ হবে না, এই কারণে এরা পথ অবরোধ করছে এখানে আর কি, মাঝপথে কাজ ছাড়ে চলে গেছে।
মাঝপথে কাজ ছেড়ে চলে গেছে। স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে গ্রামবাসীরা, কাজ হয়নি।
কিন্তু কাজ হয়নি।
তবে পিএইচ এর মতো পরিকাঠামো থাকা সত্ত্বেও জল না থাকায় প্রশাসনিক ব্যর্থতার চিত্রই তুলে ধরেছে বলে অভিযোগ গ্রামবাসীদের। উত্তর দিনাজপুরে ইটাহারের ধামধোলা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি।
জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।